মনের ময়লা দূর করতে মানসিক স্বাস্থ্য নিয়ে পর্যালোচনা। মনের ময়লা দূর করে মনের স্বাস্থ্য ভালো রাখা আজকের দিনে খুব জরুরি। আর এ নিয়ে শিলিগুড়ি ও তার আশপাশে ধারাবাহিকভাবে কাজ করে চলেছে স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্টবেঙ্গল ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশন। সেই মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করার অঙ্গ হিসাবে গত ২১শে মার্চ তারিখে শিলিগুড়ি পুরসভা এলাকার বিভিন্ন স্বাস্থ্যকর্মী, স্কুল শিক্ষক, স্থানীয় ক্লাব, এনজিও, আশাকর্মী, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের নিয়ে মানসিক স্বাস্থ্য প্রকল্প ২০২৪-২৫-এর বার্ষিক পর্যালোচনা সভা এনজিপি গেটবাজারের যুবভারতী ক্লাব চত্বরে অনুষ্ঠিত হয়। বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি বলেন, মানসিক স্বাস্থ্য নিয়ে আজকের দিনে সচেতনতা বেশি করে জরুরি।
বয়স্ক যারা আছে তাদেরকে আমার গোপীনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। অ্যাকচুয়ালি আমি কোনো ডাক্তার না, হ্যাঁ, আমি এক মানুষের মতনই। আর আমি এক নারী, আর নারী যদি চায় তো অনেক কিছু করতে পারে, তাই না? তো আমি আমার ছোটবেলায়, অনেক বছর হয়ে গেছে সেটা, তো আমার যেরকম বয়স অ্যাকচুয়ালি, তখন জলপাই মোড়ে আমার বাবাকে দেখেছিলাম ছোটবেলায়। জলপাই মোড়ের মধ্যে আমার বাবা যখন ডিউটি থেকে আসতো, মানে ট্রাক নিয়ে যখন আসতো, তো ট্রাক স্ট্যান্ড থেকে, তখন দেখতাম আমার বাবা উনিকে বিস্কুট দিত খেতে, জল দিত খেতে, মানে এরকম আমি তখন বাবার গাড়িতে দৌড়ে যেতাম। তো আমি আমাদের বাড়ি শক্তিগড় 3 নম্বর সামনেই ছিল বাড়িটা, তো আর রোডের পাশেই ছিল। তো বাবা উনিকে আস্তে আস্তে করে জলপাই মোড় থেকে ধরেও নিয়ে আসছে, নিয়ে এসে উনিকে খাওয়াতো। তা আমরা তখন ছোটোবেলায় ওদেরকে বলতাম পাগল পাগল বলতাম, বুঝতাম না, পাগল পাগল বলতাম। তো কিছুদিন পরে মনে করেন যে আমার বাবা মারা যায়, মাও মারা যায়, আমি অনেক ছোট তখন, ছোট। তখন এই পরিস্থিতির ভিতরে যে আমার বাবা অনেককে এই ধরনের সেবা দিত, অনেককে রাখতো, অনেক ছোট ছোট বাচ্চাদেরও বাড়িতে রাখতো, কিন্তু কোনো এনজিও বা কোনো কিছু এই ধরনের হিসাব নিয়ে কোনোদিন রাখতো না। যাকে ভালো লাগতো, যাকে কষ্ট দেখতো তাকে হেল্প করতো। তা আমরা তখন জিজ্ঞাসা করতাম, আমার ছোট থেকে একটা হ্যাবিট ছিল যে একটু খোঁচায় খোঁচায় জিজ্ঞাসা করতাম, এই একটা হ্যাবিট ছিল। তা আমি বাবাকে বলতাম, বাবা তুমি এদের কেন খাওয়াও, তাই না? তো বলছে উনি ভাগ্যেতে ও খায়, আমার বাবা বলতো উনি ভাগ্যেতে উনি খায়, ঠিক আছে। তাহলে তো বাবা মারা গেল, সবাই গেল, তখন আমাকে কে খাওয়ায়? সে লোক নেই, আমাকে কেউ খাওয়াবে যে সেইটা লোকটা নেই। তখন আমি অনেক দুঃখে আস্তে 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 একটু বড়, তখন আমার বয়স থাকলো 13 বছর। তখন আমি নিজের পেটের খাওয়ার জন্য কাজের চিন্তায় ভাবনায় যে কিভাবে খাবো বলে, হ্যাঁ, তো আমি নেপাল বর্ডারে পৌঁছে গেছিলাম।
যেখানে বলে পানিট্যাঙ্কি মোড় কাকলি। তো ওইখান থেকেই আমার সৃষ্টি হলো কাজকর্ম করা। তারপরে ওখান থেকে সৃষ্টি হলো যে সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হোক, যে ওই খাওয়ার যে কষ্টটা করেছি সেইটাই আমি লোকের মধ্যে দেখলাম। দেখার পরে তখন থেকে যে কোনো এনজিও বলেন বা কোনোখানে ক্লাব বলেন বা কিছু, এগুলো কিচ্ছু আমি জানি না। আমি একটাই জিনিস জানতাম যে আমাকে কাউকে কাজ করে খাওয়াতে লাগবে। এটাই আমি যতটুকু কামাই করতাম তাদেরকেও দিতাম, আবার নিজেও খেতাম। দাদা অনেক বছর থেকে আমাকে চিনে, উনি দেখছেন যে আমরা এমনি সোশ্যাল ওয়ার্ক যে কি জিনিস সেটাও জানি না, কিন্তু আমি এতটা মূর্খ বললেই চলে, আমরা একদম জানতাম না। অবশ্য আমি জানতাম না। আমার বাবা মারা যে গেছে তখন আমার বয়স হলো 11 বছর, মানে 13 বছর। 13 বছর থেকে কাজ করছি, বাবা মারা গেছে আমার 9 বছর। তো 9 বছর মেয়েটা।
যে কারো কোনো সাজেশান থাকলে আমরা রিভিউ করে দেখছি আমাদের কোথায় কোথায় অসুবিধা আছে, কোন কোন জায়গায় রিচ করতে পারছি না, কোথায় কোথায় গেলে আরও ভালো হবে, সেগুলো আমরা আগামী দিনে ম্যাপিং করব। ম্যাপিং করে সেগুলো বের করানোর চেষ্টা করব। আমাদের আশা দিদিদের সাহায্য নিয়ে আমরা ম্যাপিং করব, ওয়ার্ড ভিত্তিক ম্যাপিং করে নেব। সেই ম্যাপিং করে আমরা কর্পোরেশন এলাকায় যারা থাকবেন তাদেরকে আমরা সহযোগিতা করব। কিভাবে সহযোগিতা করব সেটা তো আমি বলে দিয়েছি, এবং আশা দিদিরাও সেটা দায়ী মানে প্রচার করছেন। যদি কেউ পাওয়া যায় আমাদের কাছে রেফার করে দিচ্ছে, এবং বাদ বাকি আমাদের কাউন্সিলর সেখানে যাচ্ছে, কাউন্সিলিং করছে। বাকি তাকে ডাক্তার দেখানো হলে প্রথম দিন আমরা গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলে দেখিয়ে দিই, তারপরে তাকে যেতে হবে। ওষুধ খায় না, প্রচুর আছে। আমাকে কলকাতা থেকে কালকে 11টার সময় ফোন করেছে যে তাকে এমন ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়ার পর এমন বেশি হয়ে গেছে সে আর কিছুই করতে পারছে না।
হুম। হ্যাঁ, এক্সাক্টলি ওটাই হচ্ছে।
কথা বোঝা গেছে? এখন সে ব্যাপারটাই না বুঝিয়ে যদি ওষুধ দিয়ে দেয়, সে বেশি ডোজের ওষুধ দিতে হয় প্রথম ওষুধ, তারপর ডোজগুলো কমাতে হয়। যদি 12 ঘন্টা ঘুমার জায়গায় যদি 16 ঘন্টাও ঘুমায় ঘুমাক, কিন্তু যদি না ঘুমায় তাহলেই তো বিপদ আছে। কিন্তু তার বাড়ির লোক সেটা জানে না, এটাই হচ্ছে অসুবিধার কারণ। কথা বোঝা গেছে? ফলে আমাদের বুঝতে হবে যে কোন পেশেন্টকে কিভাবে কি ট্রিটমেন্ট করার প্রোটোকল আছে, প্রত্যেকটা প্রোটোকল অনুযায়ী ট্রিটমেন্ট করতে হয়। এবারে সে যদি প্রোটোকল না মানে, ওষুধ খাচ্ছে, অন্য কিছু করছে না, কাউন্সিলিং হচ্ছে না, তাহলেও তার কিনা। আর মেন্টাল যদি কারো যদি মানসিক অসুখ হয় সেটা লং টার্ম, ইভিন সারা জীবনের জন্য অসুখ হয়। এমন নয় যে কাল পরশু সেরে যাবে, ফুফা দিলে চলে যাবে। অনেকে ফুফা দিয়েছে, মাদুলি দিয়েছে, পাথর লাগিয়েছে, কাথর লাগিয়েছে, কিন্তু তার কাজে কার কিচ্ছু হয়নি, হবেও না। বোঝা গেছে? সুতরাং এইটা একটা দিক। আমরা যেখানে যেখানে বলবে সেখানে সেখানে আমাদের প্রোগ্রাম করব আগামী দিনে। আমাদের যেহেতু অনেকটাই অভিজ্ঞতা হয়েছে আমাদের স্টাফদের, ফলে আমরা সেই জায়গাতে রিচ করব। আমরা বারুইপুর গিয়েছিলাম, অন্তরাতে গিয়েছিলাম, সেখানেও দেখে এসেছি। আমরা গিয়েছিলাম আমাদের কিনা এতে কি বলে আমাদের পিয়ারলেস হসপিটালের পাশে একটা অর্গানাইজেশন, তারা শুধু যারা এই ভবঘুরে যাদেরকে গভর্নমেন্ট কোর্ট থেকে প্যাবলভে ভর্তি করা হয়, সেখান থেকে ওরা বন্ড দিয়ে নিয়ে যায়, তাদেরকে ঠিক করে আবার পৌঁছে দেওয়া হয়। ঠিক আছে, সেটা একটা বিষয় আছে বলে আমরা চাইবো। আর যদি কেউ কিছু সাজেশন দিতে চান দিয়ে দেন।
বললো ঠিক আছে দিদি, তাহলে একটা প্রোগ্রাম করুন আপনার ওখানে। তো আমাদের ওখানে একটা ক্লাব ছিল, সেখানে একদিন বললাম যে দিদি তাহলে কি আপনি প্রোগ্রাম করবেন? করোনা সিচুয়েশন পার হয়েছে তখন। তারপরে একদিন প্রোগ্রাম করা হলো। ওই মুহূর্তে প্রোগ্রামের মুহূর্তে আরেকটা পেশেন্ট এলো, দুটো পেশেন্ট অলরেডি তখন হয়ে গেল। তখন দিদিদের সঙ্গে কথা বললাম, দিদিরা বললো ঠিক আছে দিদি আপনাকে নিয়ে আমি যাব ওনাদের বাড়িতে। তো ওনাদের সঙ্গে কথা বলে ট্রিটমেন্টেরও ব্যবস্থা করে দিয়েছে। যাই হোক, এখন ওনাদের সঙ্গে দিদি দাদা সবাই যাচ্ছে, সবসময় কথা বলছে। এখন পেশেন্ট একটু ভালো আছে আগের থেকে। তো এইভাবে যদি আমরা সবাই সহযোগিতা করি, সবাই সবার পাশে থাকি, তাহলে মনে হচ্ছে আরও ভালো হবে সবাই। ওনারাও জানতে পারবে যে এই দিদিকে বললে কিছুটা সহযোগিতা হবে, আমি আবার আরেকজনকে বলবো, উনি আবার আরেকজনকে বলবো, এইভাবে সবাইকে সবাই সহযোগিতা করতে হবে। তো এইভাবে এই যে স্যার আমাদের যে একটা করেছে প্রোগ্রামটা, এটাকে আরও ভালো হবে, অবশ্যই ভালো হোক, এটাই আমি আশা রাখছি। এর থেকে আর কিছু বলছি না, আমার থেকে আর সবাই বড় আছে, সবাইকে প্রণাম জানিয়ে আমি শেষ করছি।
কোথায়? সেই আসামের হচ্ছে সে উঁচু জায়গা লামডিং, 18 ঘন্টা জার্নি করে বডি নিয়ে চলে গেছি। এবার আমি বলতেই পারছি না ট্রেনিং নিতে, কারণ অত দূর যখন যাচ্ছি বডিটা অনেক ভারী। লখনৌ থেকে বডি নিয়ে এসে এখানে পোস্টমর্টম, তারপরে চলে যেতে হচ্ছে। এবার আমাদের মেন্টালটা কতটা।
বলছে যে আফটার কোভিড যে এজ গ্রুপটা বললেন সবচেয়ে বেশি ডেটোরিয়েশন। আমরা এর মানে এই না যে এটাকে ইউজ করা খারাপ, কোনটা ভালো কোনটা খারাপ বিচার করতে গেলে এটা একটা কঠিন পরিশ্রম। সমাজ সংস্কার করা বলা সোজা, করা খুব কঠিন। আমরা ছোটোবেলায় এই সমস্ত দেখিনি। আমার মনে হয় 74 সালে প্রথম আমি কলকাতায় খেলা দেখতে গিয়ে টিভি দেখেছি। এই যে পরিবর্তন এবং তার সাথে অভ্যাস, আমাদের মতো অনুন্নত দেশ যেখানে যতই বলি আমরা কেন, ফাইন্যান্স is the problem, টাকা একটা সমস্যা। আগে আমরা বাংলা মিডিয়াম স্কুলে পড়েছি, আজকে মিড ডে মিল দিয়ে বাংলা ঠেকা দিতে হয়। তা আমাদের মতো মানুষের পক্ষে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়া সম্ভব না। তাহলে যে বাচ্চাটাকে আপনি পড়াচ্ছেন।
আমরা যা কাজ করেছি
আমাদের কি পেয়েছি, কোথায় কোথায় সমস্যা হয়েছে, কারা কারা আমাদের কাজ করতে সাহায্য করেছে, আমরা একটা ছোট প্রেজেন্টেশন দেখে নিই। তারপর আমরা প্রত্যেকের কাছে আমরা সাজেশন মানে নেব আগামী বছরে আমরা কি করতে পারি। আমাদের 3 বছরের প্রজেক্ট আমরা শুরু করেছিলাম, 3 বছরে এই হাতি পাস হয়ে গেলে আমাদের প্রজেক্ট শেষ। আমরা ওনাদেরকে বলে কয়ে আমরা 1 বছর এক্সটেনশন নিয়েছি প্রজেক্ট। এক্সটেনশন ইয়ারে মানে আরেক বছর আমরা
আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে 100 ফ্যামিলিজকে অ্যাজ পার their BMI, সেটা হচ্ছে আমরা টার্গেট করছি পার্টিসিপেশন। তো সেখানে আমরা কভার করেছি 100, সেখানে মেল আমাদের 36%, female 45, boys 7 and girls 12। One day community based Nutritionist training program, যেটা দুটো প্রোগ্রাম ছিল, দুটো আমরা কমপ্লিট করতে পেরেছি। সেখানে কীভাবে নিউট্রিশনিস্ট তৈরি করা হয় সেটা শেখানো হয়েছে। সেখানে আমাদের টোটাল 86 পার্টিসিপেন্ট ছিলেন। আমাদের রিভিউ মিটিং, তিনটে রিভিউ মিটিং ছিল, সেটা আমাদের ফাঁসিদেওয়া ব্লক, মাটিগাড়া ব্লক হয়ে গেছে। আর থার্ড যেটা আমাদের আজকে হচ্ছে রিভিউ মিটিং। আমরা টোটাল আইডেন্টিফাই প্রজেক্ট পার্টিসিপেন্ট যেটা আমরা বলছি, সেটা হচ্ছে আমরা ফার্স্ট ইয়ার 2022, সেখান থেকে নিয়ে আমরা বলবো first year, second year, third year। যদি আমরা আজকে বলি, টিল ডেট আমরা দেখতে পাচ্ছি সেটা আমরা 261 অলরেডি আমরা আইডেন্টিফাই করে নিয়েছি প্রজেক্ট পার্টিসিপেন্ট। প্রজেক্ট পার্টিসিপেন্ট যেটা আমরা আইডেন্টিফাই করেছি 261, সেখানে যদি আমরা দেখি মেল পার্সেন্ট হয়েছে 34.10%, female 44.44%, boys 8.05% and girls 13.14%। Participant যেটা আমরা পেয়েছি যেটা হচ্ছে 261, সেটা করে আমরা এ, বি, সি তিনটা ক্যাটাগরি আমরা ভাগ করেছি। সেটা একটু বলে নিচ্ছি। আমরা এ ক্যাটাগরি যেটা আমরা বলছি সেটা হচ্ছে আমরা পার্সেন্ট হয়েছে 39.46 এ ক্যাটাগরি। যারা হচ্ছে দীর্ঘদিন আমাদের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে।